ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার Verb বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই ইতালির দরকারি যে ভার্বগুলো আছে এগুলা শিখে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমরা আরেকটু আলোচনা করব, যেমন Verb বা ক্রিয়া, এটাকে আমরা ইতালিতে কি বলি? ইতালিতে এটাকে আমরা বলি ভ্যারবো। মানে ইতালিয়ান ভাষা ভ্যারবো, এটাকে ইংরেজিতে বলা হয় Verb আর বাংলাতে আমরা বলি ক্রিয়া। যদি কোনো ইতালিয়ান শব্দার্থের শেষে আরে, অ্যারে, ইরে, আবারও বলতেছি, যদি কোনো ইতালিয়ান শব্দার্থের শেষে আরে, অ্যারে, ইরে সাউন্ড থাকে সেটা হচ্ছে ইতালিয়ান ভ্যারবো। আমরা এখন অনেকগুলা ইতালিয়ান ভ্যারবো শেখাবো। আর ভ্যারবোর মানে কোনো না কোনো কিছু করা বোঝায়। যেমন কথা বলা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পার্লারে। পার্লারে মানে হচ্ছে কথা বলা, লাস্টে আছে আরে, পার্লারে মানে কথা বলা। এখন কথা বলার পরবর্তীতে আছে শ্রবণ করা। শ্রবণ করা বা শোনা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতারে। আসকোলতারে মানে শোনা বা শ্রবণ করা। পরবর্তীতে আছে শেখানো। এই যে আমি ভাষা শেখাচ্ছি, এই শেখানো, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনসেনিয়ারে। ইনসেনিয়ারে মানে হচ্ছে শেখানো। আমি যে শেখাচ্ছি এটাই হচ্ছে ইনসেনিয়ারে, ইনসেনিয়ারে। এবং আপনি যে শিখতেছেন, এই যে শেখা যে বিষয়টা, এটা হচ্ছে ইম্পারারে। ইম্পারারে মানে হচ্ছে শেখা এবং ইনসেনিয়ারে মানে হচ্ছে শেখানো। এর পরবর্তী শব্দটি আছে ফিরে আসা। কোনো একটা কাজে গিয়েছি, কাজ থেকে ফিরে এসেছি, এই যে ফিরে আসা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তোরনারে। তোরনারে মানে হচ্ছে ফিরে আসা বা ফিরে আসো এমনটা বোঝায়।
পরবর্তীতে আছে কি আশা। আশা এটাকে আমরা বলি কাম। কাম মানে আশা। আশাকে বলা হয় ভেনিরে। ইতালিয়ান শব্দার্থ ভেনিরে মানে হচ্ছে আশা, তোরনারে মানে ফিরে আসা। এবং এর পরবর্তীতে রেখেছি যাওয়া। আশা এটা হচ্ছে ভেনিরে, যাওয়া এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দারে। আন্দারে লাস্টে কি আছে? আরে। ভেনিরে এটা আছে ইরে। প্রত্যেকটা সাউন্ড আছে আরে, অ্যারে বা ইরে থাকবেই। যেমন দেখুন এখানে রেখেছি বাইরে যাওয়া। বাইরে যাওয়া বা বাহিরে যাওয়া, এটাকে ইতালিতে বলা হয় উশিরে। উশিরে, ইরে আছে লাস্টে, উশিরে। এই উশিরে মানে বাইরে যাওয়া। এর পরবর্তীতে আছে ব্যবহার করা। কোনো একটা জিনিস, কোনো একটা প্রোডাক্ট ব্যবহার করা বা ইউজ করা, এটাকে ইতালিতে বলা হয় উজারে। উজারে মানে হচ্ছে ব্যবহার করা বা ইউজ করা। এর পরবর্তীতে আছে বাস করা। বাস করা বলতে কোথাও একটা বসবাস করা। এই বাস করা বা বসবাস করা বা থাকা, এটাকে ইতালিতে বলা হয় আবিতারে। আবিতারে মানে হচ্ছে বাস করা। এখন আছে ছেড়ে দেওয়া। কোনো একটা জিনিস ছেড়ে দেওয়া। ধরুন আমি একটা 10 টাকার একটা নোট আমি ধরে রেখেছি, 10 ইউরো, আমি ছেড়ে দিলাম। এই ছেড়ে দেওয়া এটা হচ্ছে লাশারে। লাশারে মানে ছেড়ে দেওয়া। এর পরবর্তীতে আছে আনা নেওয়া। আনা বা নেওয়া নির্দিষ্ট করে বোঝায় না, এটা হচ্ছে আনা নেওয়া মানে কোনো একটা জিনিস আনতেছি আবার নিতেছি, আনতেছি নিতেছি, এটাকে বলা হয় পোর্তারে। ইতালিয়ান শব্দার্থ পোর্তারে মানে হচ্ছে আনা নেওয়া। এর পরবর্তীতে আছে মনে হওয়া। কোনো একটা জিনিস মনে হওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেমব্রারে। সেমব্রারে মানে হচ্ছে মনে হওয়া। একটা জিনিস হঠাৎ করে মনে হলো, এটাই হচ্ছে সেমব্রারে। এবং আরেকটা জিনিস মনে মনে ভাবতেছি, বাট এটা হচ্ছে মিস করি না আমরা, মানে একটা লোকের কথা অনেকটা মিস করতেছি, অনেকটা মনে পড়তেছে, এটা হচ্ছে মানকারে। মানকারে মানে মিস করা, আর সেমব্রারে মানে হচ্ছে মনে হওয়া। তো ভিউয়ার্স, আমরা এখন পরবর্তী ধাপে যাব, মানে একটা ধাপে 7টা করে শব্দ দিব, 7টা করে Verb, প্রত্যেকটা কিন্তু আজকে Verb শেখাচ্ছি। যেমন দেখুন এখানে আছে চেষ্টা করা। চেষ্টা করা বা ট্রাই করা, এটাকে ইতালিতে বলা হয় প্রোভারে। প্রোভারে মানে হচ্ছে চেষ্টা করা।
পরবর্তীতে আছে সম্মুখীন হওয়া। সম্মুখীন হওয়া, ধরুন আপনি আমি দুজনের সম্মুখীন মানে সামনাসামনি হয়েছি, এই সামনাসামনি বা সম্মুখীন হওয়া, এটাকে ইতালিতে বলা হয় ইনকন্ট্রারে। ইনকন্ট্রারে মানে সম্মুখীন হওয়া বা সামনাসামনি হওয়া। পরবর্তীতে আছে কাজ করা। কাজ করা বা কাজ করব, এই কাজ করা এটাকে বলা হয় লাবোরারে। লাবোরারে মানে কাজ করা, লাবোরো মানে কাজ, লাবোরারে মানে কাজ করা। আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি ধোয়া। ধোয়া বলতে আমরা যে সিগারেট থেকে যে ধোঁয়া বেরোয় এটা না, বা আগুন থেকে যে ধোঁয়া বেরোয় এটা না, কাপড় চোপড় ধুই না আমরা, ধোয়া তো বলি, বা ক্লিন করা, এটাকে বলা হয় লাভারে। লাভারে মানে হচ্ছে ধোয়া, ক্লিন করা যে ধোয়া, এই ধোয়াটা। পরবর্তীতে আছে আশা করা। আশা করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্পেবারে। ইতালিয়ান ওয়ার্ড বা ইতালিয়ান Verb স্পেবারে মানে হচ্ছে কি হচ্ছে, মানে হচ্ছে আশা করা। দেন আমাদের এখানে আছে হাঁটাহাঁটি করা। হাঁটাহাঁটি বা হাঁটা চলা করা, এটাকে আমরা ইতালিতে বলি কামিনারে। কামিনারে মানে হচ্ছে হাঁটাহাঁটি করা বা হাঁটা চলা করা। পরবর্তীতে আছে প্রত্যাখ্যান করা। প্রত্যাখ্যান করা, আমি একটা প্রস্তাব দিলাম, আপনি আমার প্রস্তাবটাকে প্রত্যাখ্যান করে দিলেন, তো এটাকে বলা হয় রিফিউতারে। রিফিউতারে মানে হচ্ছে প্রত্যাখ্যান করা। সো ভাই, এই প্রত্যেকটা শব্দকে কিন্তু সুন্দরভাবে মুখস্থ করবেন। আর সহজ একটি কৌশল হচ্ছে, যদি খাতায় লেখেন, বারবার লিখলে একটু রানিং হয়ে যায়, ইজি হয়ে যায় নিজেদের কাছে। আমি যেহেতু প্রথমে শিখেছিলাম আমি জানি, আর রেগুলার যেহেতু শেখাই তো আমি জানি যে কিভাবে শিখলে সহজ হবে। তো যাই হোক, এখন আছে কি রান্না করা, এটাকে আমরা ইতালিতে বলি কুচিনারে। ইতালিয়ান শব্দার্থ কুচিনারে মানে হচ্ছে রান্না করা। রান্না করার পরবর্তী শব্দটি আছে গান করা। গান করা বা গান গাওয়া, এটাকে ইতালিতে বলা হয় কান্তারে। ইতালিয়ান শব্দার্থ কান্তারে মানে হচ্ছে গান করা। এখন কান্তারে মানে গান করা। এর পরবর্তীতে এখানে রেখেছি প্রার্থনা করা। প্রার্থনা করা বা দোয়া করা, এটাকে ইতালিতে বলা হয় প্রেগারে। ইতালিয়ান শব্দার্থ প্রেগারে মানে হচ্ছে প্রার্থনা করা বা দোয়া করা। দোয়া করাও যা প্রার্থনা করাও তা একই। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি, এটাই হচ্ছে প্রেগারে। পরবর্তীতে আছে অর্ডার করা। অর্ডার করা বা নির্দেশ দেওয়া, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় অর্দিনারে। অর্দিনারে মানে হচ্ছে অর্ডার করা বা নির্দেশ দেওয়া।
পরবর্তীতে আছে গল্প বলা। আমি আপনাদেরকে একটা হিস্টোরি বললাম, গল্প বললাম বা গল্প করলাম, এটাকে ইতালিতে বলা হয় রাকন্তারে। রাকন্তারে মানে হচ্ছে গল্প বলা বা গল্প করা। দেন এখানে আছে বিশ্রাম নেওয়া। বিশ্রাম নেওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় রিপোসারে। রিপোসারে মানে হচ্ছে বিশ্রাম নেওয়া। Sono molto stanco, আমি অনেক ক্লান্ত, তো সেই সময় আমরা রিপোসারে মানে বিশ্রাম নেই। এর পরবর্তীতে আছে কল্পনা করা। কল্পনা করা, ধরুন একটা জিনিস ভাবতেছি, কল্পনা করতেছি, তো এটাকে বলা হয় ইম্মাজিনারে। ইম্মাজিনারে মানে হচ্ছে কল্পনা করা, ইম্মাজিনারে। তো আমরা এখন আরও 7টি শব্দ শেখাবো, পরবর্তী ধাপে যাচ্ছি। এখন আমরা শর্ট মানে ছোট ছোটগুলা শেখাবো, যেমন এগুলাও Verb বা Verb, যেমন কাপিরে, ইতালিয়ান শব্দার্থ কাপিরে মানে হচ্ছে বোঝা। আমরা বলি না যে আমি বুঝতে পারি না, কিভাবে বুঝবো, এ বোঝা এটাকে ইতালিতে বলা হয় কাপিরে। দেন এখানে রয়েছে জানা। জানা শোনা, শোনা না আসলে জানা, এটাকে বলা হয় সাপেরে। সাপেরে মানে জানা, কাপিরে মানে বোঝা, কাপিরে মানে বোঝা, সাপেরে মানে জানা। ইংরেজিতে আমরা বলি নো, নো মানে জানা, এটা হচ্ছে সাপিরে, আন্ডারস্ট্যান্ড মানে কাপিরে মানে বোঝা। পরবর্তীতে আছে ভোলেরে, ইতালিয়ান শব্দার্থ ভোলেরে মানে হচ্ছে চাওয়া, ওয়ান্ট, ইংরেজিতে আমরা বলি ওয়ান্ট, I want, আমি চাই, তো এটা হচ্ছে ভোলেরে মানে চাওয়া। দেন এখানে আছে দেখা। দেখা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেদেরে। ইতালিয়ান শব্দার্থ ভেদেরে মানে হচ্ছে দেখা। এর পরবর্তীতে আছে বলা। দেখুন বলা আর কথা বলা দুইটার ভিতরে একটু ডিফারেন্স আছে। বলা এটাও তো কথা ছাড়া তো আর কিছু বলতে পারি না, বাট এখানে বলা এটাকে বলা হয় দিরে, আর কথা বলা এটাকে আমরা বলি পারলারে। প্রথম দিকে শিখেছিলাম পারলারে মানে কথা বলা, দিরে মানে বলা। এর পরবর্তীতে আছে করা, কোন একটা কিছু করা, নির্দিষ্ট করে কোনো কিছু করা না, যে কোনো কিছু করা, এটাকে বলা হয় ফারে। ফারে মানে করা, চুরি করা, মারামারি করা, ভালো কাজ করা, বিয়ে করা, খুন করা, যে কোনো করার ক্ষেত্রে দেখবেন এই যে করা, সেক্ষেত্রে আমরা ফারে শব্দটা ব্যবহার করি, মানে এই আর এ সাউন্ডটা চলে আসে। যেমন শেষ করা, কোনো একটা জিনিস শেষ করা বা কমপ্লিট করা, এটাকে বলা হয় ফিনিরে। ফিনিরে মানে শেষ করা, ফিনে মানে শেষ আর ফিনিরে মানে শেষ করা। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। আরেকটি কথা হচ্ছে, যে সকল বন্ধুবান্ধব ইতালিয়ান ভাষা শিখতে চায় তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।